মহিলা এবং পুরুষ এই পৃথিবীর সকল মহাদ্দেশ মুফাসির মুআল্লিম হাকিম আল্লামা হাজী মুনশি গাজী হুজুর শায়খ সব যদি এক জায়গা করো আর যদি ফতোয়া নাও শুধু জুমা পড়ি মুসলিম ওই ফতোয়া ভুল আমি ফতোয়া দেই না এটা ঠিক তবে ওই ফতুয়া ভুক এটা আমি ক্লেম করতেছি এটা আমি এটা আমি আমি নিজস্ব দায় ভার নিয়ে বলতেছি কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে নিশ্চয় এবং শিরকি আর ঈমানের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ যে নামাজ আদাই করে সে মুমিন যে নামাজ আদাই করে না সে সিরিক করলো কুফরি করল সে জুলুম করল নামাজ কি শুধু শুক্রবারের মুসলমানদের প্রতি নামাজ দিনে পাঁচ ওয়াক্ত মুরব্বী এই কেউ ক্যামেরা ঘুরানোর দরকার নাই ইউটিউবাররা একটু বেশি টাকা পয়সা কামানোর জন্য মানুষের ইজ্জত সম্মানের চিন্তা করে না যেমনি সামনে থাকে মুরব্বী জোহরের নামাজ কয় রাখাত আপনি জোহরের নামাজ কয় রাখাত বর্ষণ সমস্যা নেই জোহরের নামাজ কয় রাখাত বারো রাখাত জোহরের নামাজ কত রাখাত পেলাম আমরা আসর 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 নামাজ চার রাখাত মগরীব সাত না পাঁচ বুঝে দেখেন পাঁচ দেখ আমার এলাকায় সাত চলে না আমি বুঝাই দিব কেমন এই আপনার বিরক্ত হচ্ছে না তো একটু ওই ওদেরকে জায়গা ভাই আপনি চলে আসেন কেমন মেহমান আসছি যদি দাঁড়ায় দাঁড়ায় আপ্যান করেন বলবো যে গেসি গাজি করে কি অবদুর এলাকার ভাই এসব দাঁড়ায় আসে না যদি জায়গার সমস্যা হয় তাহলে অসুবিধা নাই দেখছেন এমন পাম দিছি না বসেও উপায় না আপনাদের আসেন চলে আসেন এটা ভদ্রতা এটা সাধারণ ভদ্রতা যে আপনি বসবেন কেমন মানে যখন কেউ কথা বলে আপনার যখন বসবেন ওর কথা বলার মানে স্পৃহা বাড়ে আর ঈশান নামাজ হম অসুবিধা করবি আপনি বলেন নামাজ করে রাখা আরে আমাদের পনেরো চল আপনাদের কত নয় দেখছেন মনে কিছু করেন না আমি আজকে বক্তব্য দিচ্ছি এখানে আল্লাহর কসম আমার এই এখন এই এই সময় থেকে আমি যে কথাগুলো বলবো আগামী পাঁচ মিনিট আমি শুধু বে নামাজি করে উদ্দেশ্য করে বলবো কাকে উদ্দেশ্য করে বলবো নামাজিরা নিজের উপরে নিয়ে না আমি এবার আমার এলাকা বলি কুমিল্লা নাঙ্গলকোট আমার বাড়ি কোথায় কুমিল্লা নাঙ্গল আমার এলাকায় ফজরের নামাজ চার রাখাত কয় রাক জোহরের নামাজ বারো রাকাত কত রাকাত আসরের নামাজ আট রাকাত কত রাকাত মাগরিব সাত রাকাত কত রাখাত এটা আমার সঙ্গে সঙ্গে বলিয়া কেমন ভাল লাগছে ঈশান নামাজ পনেরো রাকাত কত রাখত পনেরো আমি প্রশ্ন করলাম আমার আম্মারে যে আম্মা ফজরের নামাজ চারিরাগাত কেমন হইলো দুই ফরজ দুই রাখাত শূন্য দুই রাখাত ফরজ কত হইলো আমি কে আম্মা ফজরের নামাজ তো ফরজ দুই রেখাত

উল্টো পাল্টা গুলো আগে মারতো হ্যাঁ ঠিক গ্রামের মাই ঝগড়া হলে দেখা যায় আরেকজনের দোষ মাই দিত আমগো আমার ভাইদেরকে কিন্তু গেসুস কে ঠিক ওই আমার আম্মা তো কয় যে বড় শূন্য ছাই রেখাত কোন শূন্য ছাই রেখাত ফরজের আগে ফরজ সাই রেখাত কত হইল কইলাম আম্মা ঠিক আছে আট পাইলাম কয়ের পর ষোলো শূন্য দুই রেখাত কত হইলো

কাকে বেশি কি আচ্ছা নফলের কি কোন সময় অথবা রাখাত ইসলামে নাকি যখন খুশি করে রাখাত দুই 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 যত খুশি মাকরু অক্ত ছাড়া যখন খুশি রাইট অর রং আমি কইলাম আম্মা তাইলে তো এটা তো মানুষের উপরে হ্যাঁ নফল পড়বে কেন যে লোক ফরজ নামাজ পড়েনি তার নফলগুলো আল্লাহ তালা কেয়া মতো যদি ওর নামাজে ঘাটতে থাকে ইনশাল্লাহ ফরজের জায়গায় আনবে আমরা জানি এটা আমরা এটা মানুষকে বলবো কিন্তু আমরা জিনিস যেটা যা ওটাকে তাই বলবো আমরা প্রত্যেকটা জিনিস স্পেসিফিক করব আর প্রত্যেকটা জিনিসের বেনিফিট আমরা বলবো ঠিক আছে না আমি বললাম আম্মা যে নিয়মে দুই রাকাত নফল কেমনে জোহর কইছেন ঠিক ওই একই নিয়মে 4 রাকাতকেও জোহর বলা যাবে 6 রাকাতকেও জোহর বলা যাবে কারণ আপনাকে আপনি যদি বলেন যে 4 রাকাত নফল কোয়া কেমনে জোহর সহ দব তাহলে আপনি আমার বুঝাই দিতে হবে কেন দুই রাকাত নফলে জোহর ভার হইলো বুঝাইতে পারছি আমি তো আম্মা আপনি তো বুঝাইতে পারবেন না কারণ নফলর তো কোনো মানে ফরজের সাথে অ্যাটাচ করা যাবে না নফল खास কিছু না মানে নফল যেমন ফরজ জোর আমরা দুপুরে পড়ি আসর আমরা সূর্য হেলান দিলে পড়ি মাগরিব সূর্য অস্তে পড়ি রাতে আমরা ঈশা পড়ি সূর্য উদয় আমরা পড়ি সকালবেলা সূর্য উদয়ের আগে তো নফুলের তো কোনো টাইম নাই যখন খুশি পড়বে মাকরু সময় ছাড়া আচ্ছা কি আপনারা বিরক্ত হচ্ছেন নাকি এবারে আসি আমার এলাকার ঈশান নামাজ কোন রাখাত ক্যাম নেই আগে একটু আপনাদের গাজীপুরের নাকাত ক্যামে এটাই শুনি এই আমি কি বিভ্রান্ত করতেছি জাতিকে আমি আগেই বলছি আমার কথাগুলো বে জন্য কার জন্য বে আমি বলবো সব কিছু ব্যাখ্যা দিচ্ছি ইনশাআল্লাহ গাজিপুরের 9 রাকাত কেমনে কে ব্যাখ্যা দিব আমি তো জানি না নয় রাকাত আপনি পারবেন কোন নয় কেমনে এটা কোন আগে আমি ফোন করে ওটা উঠাকু চার ফরজ সুন্নতে মোাক্কাদা দুই তাহলে ছয় হলো হ্যাঁ বিতর তিন রাকাত নয় রাকাত মাশাআল্লাহ ভালো জোহরটা 12 কেমনে ওই নফল 200 ঠিক না তো ঈশা নফল আনলেন না যে আমার এলাকায় ভাই দুই নাম্বারই করে নাই জোহর নফল দুই আনছে ঈশা দুই আনছে ওরা মানে কোন নামাজ ওদেরকে কি করে নাই না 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 আমি কি ওদেরকে মজা করতেছি আমরা নামাজ পড়তাম না এই মানুষগুলো আল্লাহ ওদেরকে বেহাশত نصیব করুক ওরা প্রত্যেকটা নামাজের সাথে আমাদেরকে নকল নামাজ পড়তে উদ্বুদ্ধ করেছে ওরা চিন্তা করেছে যে যদি দুই রাকাত পড়তে বলি এই অনেক বছর থেকে নামাজ পড়ে না ইনশাআল্লাহ এর কবরতেলা ঘাটতি হবে ঘাটতিটা পূরণ করবে ইনশাআল্লাহ ওই नेक নিয়তে কিন্তু বলছে শুনুন আমি বুঝি না তা না কিন্তু ভুল বুঝির না মানে আমি আগে বলছি বাট আমি বলছি যারা নামাজ পড়ে না ওরা তো ভয় পেয়ে যায় 15

যেখানে মানুষ ন্যায় অন্যের পার্থক্য করবে ওরা এটা করতো না ওদেরকে ঠিক হওয়ার আগে মুরব্দ ঠিক হতে হবে ওজমাফিকে অনুষ্ঠানের কথা বাদ দিতে হবে এটা একটা শিক্ষণীয় জায়গায় করতে হবে এবার আসেন আমার এলাকায় পুনরো কীভাবে আরে আমি জানি ভুল করে হিসেবে ভুল না হলে দাঁড়ান মনে করেনি বড় সুন্নত সাহেব বড় সুন্নত কত ফরজ সাহেব কত শোড় শূন্য দুই কত নফল দুই কত ভিতির কত পনেরো আমি কোনো আম্মা এটা ঈশার নামাজ ছোটবেলা থেকে আমি যতটুকু দিন আমার আম্মা অনেকটা পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ উনি ওখানে যায় মসজিদে নামাজ পড়ে তারা বিশ্ব সৌদি আরবে মহিলাদের নামাজ পড়তে পারে যায় নামাজ টামাজ পড়ে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বলে যে আরে হুত আটা যে কি বুলের মধ্যে আসি মুখসিদের মুখ মেরিগুন হরি হরি শেষ আটা আমি যে আম্মা আলহামদুলিল্লাহ আল্লাহকে ভয় করেন ইশাআল্লাহ আল্লাহ ভালো পথ দেখাবে বললাম না গ্রামের সহজ সরল মানুষ যতটুকু দিন আপনি শেখাবেন শিখবে কিন্তু যদি সোর্সটা ভালো না হয় দিন শিক্ষার সোর্সিংটা যদি ভুল হয় তাহলে জীবন শেষ তাহলে জীবন কি আমি বললাম আম্মা এখানে একটা আপত্তি আছে আমার প্রথম কথা হইল জোহর সময় বুঝাই ফেলছি নফল এ নামাজের অংশ না জোহরের সময় বুঝাই ফেলছি এ নামাজের অংশ না নফল মানে ফরজ নামাজের অংশ না ঈশান নামাজের অংশ না দ্বিতীয়ত আম্মা ভিতির নামাজ কেমনে এসা হইলো যেমন উনিও কিন্তু হিসাব দিয়েছে সেম হিসাব হিসাব নামাজ নয় রাখাত সায়ের ফরজ দুই শূন্য তো তিন ভিতির তো ভাই ভিতির নামাজ যদি ইশা হয়ে যায় তাহলে ভিতির কোনটা ঈশান নামাজ যদি নয় রাখাত হয় তাহলে ভিতিরটা কই আপনি বুঝেন নাই যদি আপনি ঈশাকে নয় রাখাত বলেন ভিতির তিন সহকারে তাহলে আগামীকালকে যদি একজন বলে যে জোহর আট রাকাত মানে সাইড রাখাত জোহর আর সাইড রাখাত আসর মিলে আট রাখাত একসাথে পড়বে এক হয়ে যাবে আপনাকে বুঝতে হবে যে ঈশার আজান দিলে মানুষের উপরে ঈশার ভিতিরের সময়টা শুরু হয় ঈশান নামাজের পরে যদি কোনো লোক ঈশা পড়ে তার জন্য ঈশা পড়ার পর থেকে টাইম শুরু এবারে সেটা পর্যন্ত সময় পায় ফজর কি ভুল ব্যাখ্যা নেই তো মুরুবি আমি বলে দিচ্ছি না বুঝলে অসুবিধা নাই ভুল বুঝিয়েন না বুঝলে কোনো অসুবিধা নাই ভুল বুঝিয়েন না তাহলে ভীতিরের নামাজ ঈশার নামাজের সাথে কেন এক সম্পৃক্ত হলো কারণ ঈশান নামাজ না হইলে ভিতরের সময় আসে না ভিতরের সময় শুরু হয় না বুঝতে পারছেন না পারেন একজন লোক রাত এগারোটা বাজে সে এখনো ঈশা পড়ায় তাহলে সে ঈশা পড়ার তার ভিতরে স্টার্ট তাহলে আপনি যদি এই যুবককে বলেন ঈশান নামাজ পনেরো আঘাত গাজীপুরে বুঝছি একটু মায়াদে নয় রা আঘাত পেয়েছেন তারপরে তো বলবেন পড়ে বলে মনে হয় না একজন রিক্সা ড্রাইভার যদি চিন্তা করে দুই মিনিট করে তিরিশ মিনিট আমার এলাকার কথা বলতেছে শোনো তোমরা যারা দরিদ্র এবং ধনী যারা তোমরা সলাদ আদায় করো না মানুষ তোমাদের নবী মুস্তফা মৃত্যু সজ্জায় বারবার উঠে বলেছে সলাহ সলাহ নামাজ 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 এই নামাজ তোমরা যারা আদায় করো না তোমরা জেনে রাখো নয়াপাড়ার মানুষ ও মহিলা পুরুষরা ধনী দরিদ্র সুস্থ অসুস্থ তোমরা যেই হও না কেন তোমাদের উপর তোমাদের দিনে রাকাত নামাজ করেছে তোমাদের মধ্যে যে কোনো ব্যক্তি দিনে পুরা দিনে সকাল থেকে রাত পর্যন্ত এই সতেরো রাকাত নামাজ আদায় করবে না যে সে তার রবের সাথে কুফুরি করেছে রবকে অস্বীকার করেছে ক্ষমা চাও তোমাদের রবের কাছে আজকের এই মাহফিল তোমাদের জীবনের নামাজ ত্যাগের ইতির দিন হোক আজকের এই নয়াপাড়ার মাহফিল তোমাদের জীবনের পাঁচ ভক্ত সতেরো রাখাত নামাজের সূচনার দিন হোক ও নয়াপাড়ার মানুষ তোমরা যারা দিনে পাঁচ ওয়াক্ত সতেরো রাখাত ফরজ আদায় করো এই সতেরো রাখাতের সাথে তোমরা যারা ফজরে দুই রেকাব শূন্যত জোহরে ছয় রেকাব শূন্য মাজরিবের দুই রেকাদ শূন্যত ঈশায় দুই রেকাদ শূন্য তোমরা যারা পুরো দিনে মাত্র বারো রাখাত শূন্য তেমু হাতখানা পড়ো খুশি হয়ে যাও তোমাদের মুস্তভা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ভালোবাসার নবী বলেছে যে ব্যক্তি দিনে বারো রেকাত শূন্যতে মুহাখাদ আদায় করবে তার জন্য আল্লাহ প্রতিদিন যেন যেটা ঘর বানাবে ও নয়া মানুষ কি মিস করতেছো নয়া মানুষ তোমাদের রসুল পিয়ারে হাবিব সম্ভল্লাহু আলাই ওসাল্লাম বলছেন ফজরের দুই রেকাত শূন্য পুরো দুনিয়া আর দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম তাহলে যেই দুই রাখাত সুন্নত পৃথিবীর চাইতে উত্তম ওই দুই রাখাতের সুন্নতের পরে যে দুই রাখাত ফরজ রয়েছে এই ফরজের আল্লাহ আকবর কি দিয়ে মিটাবা এই ফরজের স্বামী আল্লাহমান হামিদা কি দিয়ে মিটাবা কত টাকার মালিক হয়েছে তুমি নামাজের কাফফারা দিবা যেখানে সুন্নত দুই রাকাতের মূল্য পুরো পৃথিবীর সমস্ত সম্পদ বিক্রি করে যদি একটা স্বর্ণ কিনা হয় ওই স্বন্নকে যদি এটা আমি ব্যাখ্যা দিচ্ছি বুঝার জন্য সহজ হয় ওই স্বন্নকে যদি এক পাল্লা রাখা হয় আর ফজরের দুই একাত সুন্নতকে যদি এক পাল্লা রাখা হয় ফজরের দুই রেকাত সুন্নৎ ভারী ওই শূন্যত এত ভারী হলে ওই ফজরের নামাজের ফরজ যেটা তুমি ঘুমের মধ্যে কাটিয়ে দাও ওই দুই রেকাত ফরজ আল্লাহ হওয়া শামী আল্লাহ হলে হামিদা আচ্ছা হেয়া চু সুভান আরব্বিয়ালা আউজীম সুহান আরব্বিয়ালা কি দিয়ে কিনবা তুমি কি কয় টাকার মালিক হয়েছ যে দুই রাখা সুন্নতি পুরো পৃথিবীর চাইতে উত্তম তাহলে ওই ফরজের কি জেনে রাখো তোমরা ভেবো না এই মা পিলে দুই লাখ টাকা দিয়ে জিতে যাবে ও উন্মতে মোহাম্মদরা তোমরা ভেবো না মা দরিদ্রতার কারণে দশ টাকা দিতে পারো হেরে যাবা জেনে রাখো পাঁচ ওয়াক্ত নামাজিরা মহিলা এবং পুরুষরা আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছে কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসেব হবে নামাজের ফাইন সলুহাত যার নামাজ ঠিক থাকবে সে নাজাত পাবে জিতেও যাবে আর যার নামাজ ঠিক থাকবে না সে হেরেও যাবে ধ্বংস তোমরা কি বুঝতে পেরেছ কোন কয়েক কয় রাখাত নামাজের কথা বলা হচ্ছে আমি মনে সুন্নত পড়তে না করে দিছি না ভিতির পড়তে না করে দিছি ভীতির এমন একটা নামাজ সাল্লাসাল্লাম তিনি সাল্লাহাম কখনো ভীতির ছাড়তেন না এক রাখাত করতেন এইবার একটা কথা কই দিয়েছি আপত্তি আছে ভাই ভীতির এক রাখাত মানে দেখুন সিম্পল লজিক ভীতির মানে বেজর ওকে ভীতির মানে কি এই বেজর এক থেকে শুরু হয় ভাই বেজর তিন থেকে কিভাবে শুরু হবে তবে এখন একটা এই যে এটা এই যে মাসলা মাসেল বলবো না কত চেষ্টা করছি বলবো না উঠতে পেরে গেছি দেখেন আপনার যদি আমাকে কেউ প্রশ্ন করেন জামশেদ ভাই আপনি শুধু আহলি হাদিস মসজিদে কেন যায় জুমা পড়ান অথবা শুধু আহলি হাদিস বা সালাফি বা সোহিয়া খেদের ওরা দিলে ওদের এখানে কেন যান আমি আপনাদেরকে বলে দিতে চাই আমি ওই প্রত্যেক মসজিদে জুমা পড়াবো আমি বড় হয়েছি সৌদি আরবে কোথায় আমি কোথায় বড় হয়েছি আমি সৌদি আরবে বড় হয়েছি ওখানে জুমার খুদ্ আমরা দুইটা শুনতাম কয়টা শুনতাম দুইটা শুনতাম এবং হাদিসেও এটাই পাওয়া যায় জুমার খুদ্ কয়টা দুইটা এখন এখানে আসার পরে দেখলাম যে তিনটা হয় আমার হিসেবে তো তিনটা বাট আপনাদের হিসেবে দুইটা যেমন আপনাদের এখানে ওরা বলছে যে একটা বয়ান একটা কি আমি বললাম যে বয়ান তো উর্দু ভাষাটার আরবিতে ট্রান্সলেশন করে অনুবাদ করো দেখেন কথা বুঝার চেষ্টা করেন আবারও বলতেছি না বুঝলে অসুবিধা নাই ভুল বুঝিয়া বয়ান হলো উর্দু ভাষা এটার আরবি কন্ত কি হয় ধরেন একজন সৌদির যদি বলি যে বয়ান বয়ান বুঝবে এটা কুয়েতি এটা ইরাকি এটা ফিলিস্তিনি এটা সুরি এটা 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 ইমারাতি এটা উম্মানি ওদেরকে যদি বলি যে বয়ান বুঝবে বলতে হবে কালাম আরবি কালাম আরবি ও বলো যে কো আরবি কো আরবিতে বয়ানের আরবিটা কি মানে আপনি যদি আমি বলব এটা প্যান এটা কলম এরকম না এটাই পেন এটাই কলম বোঝেন না আমি এভাবে মানবো না আমি হয়তো ইসলাম নিয়ে অনেক গবেষণা করতে পারিনি হয়তো অনেক সুশিক্ষিত হতে পারি কিন্তু ভাষা বুঝি উর্দু ভাষা আমি বুঝি আরবি ভাষা বুঝি বাংলা ভাষা হয়তো বাংলা ভাষা ব্যাকরণ অত ভালো বুঝি না হয়তো অনেক বাংলা লিখতে পারিনি আমি এখনো কিন্তু আমি কথা বুঝি ভাই আপনি যদি বলেন যে এটা এটা প্যান আমি বলবো নো এটাই এটাই ইংরেজিতে বাংলাতে জিনিস কয়টা ভাষা কয়টা ভাষা পাঁচটা হইলেও জিনিস কয়টা আমিও কই বয়ান মানি এটা আরবিতে ট্রাজি করলে খুব হবে ভুল বুঝিয়ে না আবার শুনেন তো যদি আপনারা বলেন যে আপনাদের মসজিদে দাওয়াত দিবেন আর যদি বলেন যে আপনার স্বাধীনতা আছে দুইটা দেওয়ার তাহলে ইনশাআল্লাহ ঠিক সাড়ে বারোটায় খুব শুরু করবো শুরু করবো আয়াত পড়বো ওই আয়াতের অর্থ করবো একটা আরবি হাদিস পড়বো ওই হাদিসের বাংলা ইংলিশ ট্যান্ডই করবো এভাবে আধা ঘন্টা এক ঘন্টা যা আল্লাহ তে কথা বলে বসবো বসে আবার উঠবো আবার আরবিতে যেটা বলবো ওইটার বাংলা অনুবাদ করে খুদ্ শেষ করে দুইটা খুতবা নামাজ খুব রাখবো আপনি মনে করি না যে আমি খালি অমুকেও দাওয়াত দিলে যাই আর অন্যকে দাওয়াত দিলে যাব না এখন আমারও তো একটা নিরাপত্তার ব্যাপার না ধরেন আমি এর গল্পগুলো আসলে চলে আসে তা আমি যখন প্রথম বাংলাদেশ থেকে সৌদি আরব থেকে আসছি শাদি করছি তা আমার শ্বশুর চিটওয়াং একটা কেন্দ্রীয় মসজিদের ইমাম নি তিনি আল্লাহ ওনাকে নিয়ে খায়ার দিক খুব আদর করে আমাকে আর যদিও আমার তো যোগ্য না আমার আব্বা মা দেশে নেই তো সেই হিসেবে হয়তো আরও বাড়তি আদর করে কেউ দেশে নেই এখন উনি আমার বিবাহের অষ্টম দিনে আমি চিটোং যাই যাওয়ার পরে উনি বুঝতে পারছে যে আমি একটু সৌদি আরব থেকে আসছি একটু সিধা সিধা মানে ট্রা সিস্টেম নাই সিধা সোজা হাটো হ্যাঁ তো এখন উনি আমার ওয়াইফকে বললো যে আমার তো মসজিদে আসি লোকজন তো জিজ্ঞাসা করবে যে আমায় কী করে বললে ঈশান নামাজটা কি পড়াবে কি না মানে এখন ধরেন আমি তখন সৌদি আরব থেকে আসছি সালাম ফেরানোর পর আমি ইস্তেফার করতাম করতাম জিজ্ঞাসকার করি ও মুদার যেটা সবাই মিলে দিয়ে দিই ইনস্ট্যান্ট শেষ করে শূন্যতে চলে যায় তো ওখানে অনেকগুলো ধিকির আসকার আছে ওগুলো আমি কন্টিনিউ করি কেমন মশাল ভাই মাথা নাড়তেছে ভাই বুঝতে চাই না অনেকগুলো ধিকির আসকার আছে তো উনি এটা ব্যাপারটা বুঝতে পারছে বুঝতে পারে আমাকে বললো যে এখন ওখানে তো মনাজাত না দিলে ঝামেলা হবে আবার ও যাচ্ছা ঠিক আছে যদি ও নামাজ পড়ায় মনোযাত আমি দিয়ে দেবো অসুবিধা নেই তা বললাম যে ঠিক আছে অসুবিধা নামাজ পড়াতে অসুবিধা কথা সবাই মুসলিম আলহামদুলিল্লাহ কেউ ওকে ফতোয়া দিতে পারবে এই কাছে অনুসার পারবে কেউ তবে হ্যাঁ এটা বলতে পারবো যে আল্লাহর সাথে অংশীদারিত্ব করে সেই মুসলিম যে ইসলামে আল্লাহনবী সাল্লা কিছু বলে নাই সে এটাকে দিন মনে করে সবের কাজ মনে করে করে গেছি নামাজ পড়াইতে তো নামাজ পড়াইছি নামাজ পড়ানোর পরে মনোযাত আমি চুপ ছিলাম আমার কথা হচ্ছে আপনারা মনে করেন না যে দেখেন আমি গত বছর মাহফিল করেছি আমাকে কওমি ভাইরা দাওয়াত দিয়েছে আলহামদুলিল্লাহ আমি ওনারা সবাই দাওয়াত দিয়েছি দিন প্রচারের জন্য কি প্রচারের জন্য আমি ওখানে গেছি কোরআন সুন্নার ভিতরে থেকে কথা বলছি আমি এরকম জামা বলে না কি থেকে কথা বলছি কোরআন ও থেকে কথা বলছি আমি কারণ নাম ধরে ধরে দোষ দেই নাই আমি কারো বাপ মা তুলি কথা বলি নাই আমি নেতা নেত্রী কথা বলি নাই আমি কথা বলছি যে আল্লাহ বলেছে এটা যেমন আমি যদি এখন বলি আল্লাহর সাথে শিরিক করিও না ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইযুরু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ-শিরকা যুলমুন আযীম আর শরণ করুন লুকমান উপদেশ দিতে গিয়ে তার ছেলেকে বলেছে হে আমার বৎস তুমি আল্লাহর সাথে শিরিক করিও না নিশ্চয়ই আল্লাহর সাথে শিরিক করা সবচাইতে জঘন্যতম অপরাধ ইন্নাল্লাহা لا ইগফির ওয়া ইয়াশরিকাবি ওয়া ইয়াগফির মা دون যালিকা লিম্যান ইশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা নিশ্চয়ই আল্লাহ ক্ষমা করে না শিরিক ছাড়া নিশ্চয়ই আল্লাহ শিরিককে ক্ষমা করে না এ ছাড়া মানুষের এ টু জেড

তিনি সিরিকের গুণা ছাড়া সব গুনা ক্ষমা করে দেবে শুধু সিরিকের গুণা ক্ষমা করবে না যে ব্যক্তি শিরিক করবে সে পৃথিবীর সবচেয়ে বড় পাপ রটনা করলো এতে কৌমি দেবন্দি সুন্নি কার অসুবিধা আছে আমি আমার মাকে এভাবে করেছি আমি এটাও এটাও ডিক্লারেশন করেছি আমি গোপনও করিনি আমি বলেছি আল্লাহর ঘর ছাড়া কোনো ঘর নেই আমি কারো নাম ধরিনি আমি ধরতেও চাই না তোমরা যারা অপছন্দ করো করো তোমাদের ব্যাপার তোমাদের পছন্দের যায় আসা না সত্তর বছর ষাট বছর আরে আজকে এখনো তিরিশ বছর হয় নাই তিরিশ বছর হবে কিনা এটাই তো জানি না বয়স কত পর্যন্ত যাবে তোমার ঘৃণায় কি আসে আর তোমার ভালোবাসায় কি আসে আলহাবুল্লাহ ভালোবাসা আল্লাহর জন্য ঘৃণা কার জন্য আল্লাহর জন্য এই দেশের মাটিতে আমি অতদিন মাহফিল করব যতদিন আমি সবার কাছে গিয়ে মাহফিল করতে পারি আমি গত বছর মাহফিল করেছি সব মাহফিল আমার আগে পীর করেছে মানে আমার আগে যিনি বক্তা ছিল তিনি পীর যাদা কোনো পীরের সন্তান মাহফিল করেছে এরপরে আমি উঠেছি আমি আমার মনেছি আলহামদুলিল্লাহ যখন বলেছে মোনাজাদ দেন আমি দোয়া করে দিয়েছি এরপরে বলেছি মোনাজাদ দেন ওরা বুঝতে পারেন যে আমি দোয়া করেছি তো আমি বলেছি যে মুরব্বী একজন কাউকে দি আপনারা দেখেন আমি আসলে আমি কথা বলে দেখেন দোয়া কি দোয়া দোয়া মানে মানুষ তার নিজের চাহিদা সুবিধা অসুবিধা কার কাছে বলবে এবং আল্লাহর কাছে সুবিধা বেশি পাওয়ার জন্য বলবে যে অসুবিধাগুলো রয়েছে সেগুলো থেকে পরিত্রাণের জন্য আল্লাহকে বলবে এটাই দোয়া এটাই দোয়া তো আমি দোয়া করি সব জায়গায় হয়তো বাংলাদেশের প্রচলিত অনেক সিস্টেম নিয়ম আমি জানি না আর যদি আমাকে এগুলো আপনি বুঝাইতে হয় কোরআনসন্না দিয়ে বুঝাই দিলে আমি করবো মানে একশো লোকে বলেছে হাজার কোটি বছর আগ থেকে চলে আসছে ওই বলেন একজন ম্যাথর মুচি এসে যদি বলে যে জামশেদ তুমি ভুলে গেছো তোমার রাসো এভাবে বলেছে আমি বলবো আমাকে ক্ষমা করে দাও আমার অপারগতা তুমি আমাকে এই তথ্য দিয়ে আমার উপকার করেছো তুমি আমার ভাই আমার বলি যেয়ে আসো আপনি যত বড় কিছু যদি বলেন যে এটা বিশ পঞ্চাশ বছর দুশো বছর থেকে চলে ওনারা কি জানতো না আমি বলবো ওনারা জানে নাকি জানে না আমি জানি না তবে আমি জানি না তবে আমি জানি না শোনো না পড়ার মানুষ আল্লাহর দিকে ফিরে এসো তোমরা শিরিক করিও না তোমরা মনে করো তোমরা শিরিক করো না ও যুবক বৃদ্ধরা যারা তোমরা ফজরে ঘুমিয়ে থাকো জোহরে আড্ডায় থাকো তোমরা আল্লাহর দিকে ফিরে আসো তোমরা আল্লাহর দিকে ফিরে আসো তোমরা আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহ ছাড়া তোমাদের কোনো নিরাপত্তা দানকারী নেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণই তোমাদের সফলতা আল্লাহ তাআলা বলেন না ইউত আল রাসূল ফাকাদ আতা আল্লাহ যে রাসূলের অনুসরণ করলো সে আল্লাহর ইবাদত করলো উনান্ত আল্লাহ আর যেই ব্যক্তি এটা থেকে মুখ ফিরে নিল ফানা আরসালনা কে আলাইহিম হাবীজা ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ব্যক্তি আপনার দাওয়াত থেকে সরে গেছে

জীবন গঠন করবে যারা খুশি সে মানবে না মরে গিয়ে জাহান্নামে নিপতিত হবে জেনে নাও নয়া মানুষ তোমাদের রব বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে রয়েছে সফলতা তিরমিজুল্লাহ কদে খান আলাইকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানাহ ও ব্রাজিল আর্জেন্টিনার পতাকা বাহিরা ও ফ্রান্সের মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের কার্টুন বানানো নিয়ে রাস্তায় নামে পুরো দেশ জমকারী এই লোকগুলাই তো এখন পতাকা উড়াচ্ছে ছাদে ছাদে তোমাকে তোমাকে অপমান করতে আসেনি আসিনি আমি নিজে এমন অনেক অপরাধে অপরাধী যখন আমি এই অপরাধে থাকি আমার কাছে কোনো অনুভূতি থাকে না বোধ শক্তি থাকে না জানোয়ারের মতো হয়ে যায় আমি মনেই হয় না এটা লজ্জা লজ্জা করার কাজ তোমার অবস্থা আমার ঠিক আমারও যেই অপরাধগুলোতে আমি লিপ্ত যেমন আমি নির্লজ্জ তোমার অবস্থা এরকম তাই তোমাকে আমি আমার থেকে আলাদা মনে করি না তোমাকে ভালোবেসে বলি তুমি তো সেই যুবক যে ফেসবুকে একদিনে পঞ্চাশটা স্ট্যাটাস দিছ। ফ্রান্সের মাল বন্ধ করো ফ্রান্সের এই সেই করো ইসরায়েলের মাল বন্ধ করো ব্রাজিলের মাল বন্ধ করো খাবো না জ্বালিয়ে দাও এগুলো তো তুমি বলো আমরা রাসুলের শূন্যতে যারা রাসুলকে ঘৃণা করে আমরা বলি যে আমরা ভালোবাসি দেখো কখনোই রাখতাম না যদি আমি হাজার অন্যায় করি আমি মানি আমি মানি মানুষ হিসেবে আমার অপরাধ অপরাধের শেষ নেই আল্লাহ আমাকে ক্ষমাবো তবে তোমরা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নিয়ে কুৎসা রটনা করো অবমাননা করো তোমাদেরকে বলে রাখি আমার টাকনুর উপরের কাপড় ওনাকে ভালোবেসে ঠিক তোমাদের বলে রাখি আমি বাম পা দিয়ে টয়লেটে যাই ওনাকে ভালোবেসে তোমাদেরকে বলি আমি ডান হাতে খাই ওনাকে ভালোবেসে সাল্লাল্লাহু